আপনারা আহ্বান করেছেন আমরা কাপড়ের টুপি পরে এসেছি আই আমার জোনায়েত বাবনাগরি বলতেন প্রাচনে লোহার টুপি পরে আমরা হাজির হব ইনশাআল্লাহ হেফজত যতদিন বাংলাদেশে আছে এদেশের স্বাধীনতা সর্বধ্রমত্ব এবং ইসলামের নিরাপত্তা বিধানের জন্য জীবন কুর্বান করার জন্য প্রস্তুত হয়ে আছে বাংলাদেশের স্বাদীম রাসুল ঈশ্বর যতজন আসকা রাসূলকে কারাগারে বন্ধ করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি মত্তবান করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা পিলখানা ট্র্যাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার তেরো সালের সাপুয়ার গণহত্যার জন্য কেন এখন তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন নাই তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিল আমরা এই কমিটি মানি না ইনশাল্লাহ পরিষ্কার ভাষায় বলে একজন মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না দেব না দেব না ইনশাআল্লাহ নারী সংস্কার নামক যে প্রতিবেদন দেওয়া হয়েছে মুসলিম অধ্যুষিত এই দেশে তা যদি বাস্তবায়ন করা হয় হেফাজত সহ তেরো কোটি কখনো মানবে না মানবে না দিল্লিকে বলতে চাই ভারতবর্ষে মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করতে হবে ওয়াকফ বিল বাতিল করতে হবে বর্ডারের যে উত্তেজনা সেটা বন্ধ করতে হবে যদি না হয় হেফাজত ইসলাম বাংলাদেশ বাংলার তৌহিদি জনতা আঠারো কোটি জনগণ নিয়ে ভারত অভিমুখে লংমাস করতে বাধ্য হবে আলিয়া মুলমাদের মিথ্যা মামলা যদি প্রত্যাহার না করা হয় আশে করুসুলদেরকে কানাগার দিদিমুক্ত রাখা হয় এবং ভারত আধিমুক্তবাদের বিরুদ্ধে এই দেশে আনন্দদেরকে নিয়ে শীষা ধরাপ্যাশি যুদ্ধই রাখা হয় আমরা মাস বোরিং ক্লাবের ডাক দিয়ে আবার সব পঁচাত্তর আসবো আমরা আবার সত্যিই শেখুল হাদিস সাবুদুর তখন বলেছিলেন তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল বাক করতে হবে না একটা আওয়াজ করো ও নিজের বাড়িতেও থাকবে না ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয় সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে এজন্য হেফাজত ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সহরাবর্তী উদ্যানে এসেছে আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে